এক সপ্তাহের ব্যবধানে হচ্ছে পঁচিশ টাকা বৃদ্ধি,
আর গত একদিনের ব্যবধানে কয় টাকা বাড়ছে?
একদিনের ব্যবধানে পনেরো টাকা, বারো থেকে পনেরো।
পনেরো টাকা। তার মানে লাস্ট তার মানে লাস্ট একদিনে এসে পনেরো টাকা বাড়ছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
পেঁয়াজ আজকে কি পরিমাণে বেচা বিক্রি চলছে কিংবা কত টাকা বাড়ছে এক সপ্তাহের ব্যবধানে একটু জানাবেন।
এক সপ্তাহের ব্যবধানে হচ্ছে পঁচিশ টাকা বৃদ্ধি,
আর গত একদিনের ব্যবধানে কয় টাকা বাড়ছে?
একদিনের ব্যবধানে পনেরো টাকা, বারো থেকে পনেরো।
পনেরো টাকা। তার মানে লাস্ট তার মানে লাস্ট একদিনে এসে পনেরো টাকা বাড়ছে। তার মানে আপনার কথায় দাঁড়াচ্ছে যে দেশে পেঁয়াজ প্রচুর পরিমাণে সংকট, তাই না?
জি জি।
পেঁয়াজের শর্ট দেখা দিয়েছে, দেশে পেঁয়াজ খুব কম রয়েছে। আমাদের দেশে যারা কৃষক রয়েছেন, কৃষক পার্টি রয়েছেন, সারা বছর বলে আসছে আমাদের কাছে পেঁয়াজ আছে, পেঁয়াজ আছে, বাজার আহামরি বাড়বে না। এখন ওনারাই আবার বাজার একশো টাকার উপরে নিয়ে যাচ্ছেন, তাহলে তাদের কথা কি মানে হইল?
না, পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ ছিল, কিন্তু দেখা গেছে যে এক সপ্তাহের ভিতর ম্যাক্সিমাম মাল বিক্রি করে লাগছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জন্য ওইসব বাজার কম ছিল। ষাট টাকা, বাষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা বাজার ছিল, আর সেই বাজার এখন একশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে বাজার মাঝখান দিয়ে কমে গিয়ে মানে পেঁয়াজ মাঝখান দিয়ে বিক্রি করে দিয়েছে কৃষকরা, মানে ভালো একটু ভালো দাম পাওয়ার জন্য পাইছিল, এই সত্তর পঁচাত্তর টাকা ওই সময় কি বিক্রি করেছিল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো দাম পাওয়া। যখন পঁয়ষট্টি সত্তর টাকা তো অ্যাভেলেবল মাল বিক্রি করে, হ্যাঁ ম্যাক্সিমাম বিক্রি করেছে।
কৃষক?
সময় তো আর সামনে বেশি নাই, মুড়ি কাটা আসবে ওই ভয়ে বিক্রি করে লাগছে।
আচ্ছা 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 আচ্ছা। আর আজকের এই চলমান বাজারে ফরিদপুর জেলার পেঁয়াজ কত বিক্রি করলেন? ফরিদপুর জেলার পেঁয়াজ
এ মালের কোয়ালিটির পর নির্ভর করতেছে। মাল এই বেচা বিক্রি হচ্ছে নব্বই, আর ওদিকে একশো পাঁচ টাকা, মোটাটা একশো পাঁচ, আর যেটা একটু ইয়া ওইটা নব্বই।
মানে যে পেঁয়াজের বাজার মোটা, মানে বড় সাইজের পেঁয়াজ সেটা একশো পাঁচ, আর যেটা মাঝারি সাইজের পেঁয়াজ সেটা কত বলেছে? নব্বই।
না, মাঝারি সাইজে ওটা চলতেছে আহ ছিয়ানব্বই, সাতানব্বই, পঁচানব্বই, আর যেটা একটু আর একটু ছোট ওটা বিক্রি হচ্ছে নব্বই।
আচ্ছা আচ্ছা, মানে সম্পূর্ণ মান বেঁধে বিক্রি হচ্ছে, এক কথায় মান বেঁধে বিক্রি চলছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। রসুন কত কত বিক্রি করলেন আজকে?
রসুন আমরা বিক্রি করি পঞ্চান্ন, আর ওটা পঞ্চাশ,
পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা পঞ্চাশ, এটা পঞ্চান্ন, আর এ বড়টা এটাও পঞ্চাশ।
এটা পঞ্চাশ, পঞ্চান্ন, ওরা পঞ্চাশ, ওটা রাজশাহী।
এটা কোথাকার? আজকে আদা কি নেই?
না, তা নেই,
আদা নেই। আলু নেই?
আদৌ নেই।
আচ্ছা, আলু নেই। আর এমনিতে রসুনের বাজার বাড়ার সম্ভাবনা আছে কাকা?
না, আর তেমন লাগে না আর কি রসুনের বাজার বাড়বে আর আরো কমার সম্ভাবনা আছে মনে হয় আর।
একটু অভিজ্ঞতা দিয়ে বলেন না, কৃষক একটা খুশি হোক। এটা কি অভিজ্ঞতা থেকে বললেন না এমনিতে বলে দিলেন?
না, অভিজ্ঞতা থেকেই বলছি আর।
আচ্ছা, না যদি যদি বলতো যে বাজেট বাড়বে, কৃষক যে কি পরিমাণ খুশি হইতো।
তারপরেও কাঁচামালের বাজার অভিজ্ঞতার সাথে মিল নাই আর।
তাই না, মাশাআল্লাহ তো আলহামদুলিল্লাহ, আপনার আলহামদুলিল্লাহ বয়স অনেক হয়েছে।
হ্যাঁ।
আমি আমি মনে করছি আপনার ব্যবসার বয়স কম না হলেও তো পনেরোর উপরে যাবে,
না, তারপরে এই পেঁয়াজের বাজার এত বৃদ্ধি হবে এরকম আইডিয়া মানুষের খুব কম ছিল আর কি।
কম ছিল না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, যে মূল্য তালিকা জানিয়েছেন শুধু আজকের জন্য, কালকে কি রেট থাকবে নাকি বাড়তে পারে কমতে পারে?
আচ্ছা, কালকে তো ইনশাল্লাহ মনে হয় আরো একটু বাড়তে পারে।
আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা।